চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সলিমপুরের অলিয়ে কামেল হযরত খাজা কালু শাহর বার্ষিক উরুস প্রত্যেক বছরের মতো মহরমের 8 তারিখ শুক্রবার কালুশাহ নগর এলাকাত কালুশাহ কমপ্লেক্সত মিদে অনুষ্ঠিত অইয়ে। আসসালামু আলাইকুম, welcome viewers. আজিয়া অনরারে যে ভিডিওগো দেহাইর ইবা অইলদে হযরত খাজা কালু শাহ, কালুশাহ নগর এলাকার অলিয়ে কামিলের উরুসের ভিডিও। এই ভিডিওত মিদে অনরারে পুরা এই সীতাকুণ্ডর সবচাইতে বড় যে মাজার শরীফের উরুস, ধারণা গরা অয় সীতাকুণ্ডত মধ্যে সবচাইতে বড় উরুস, অর্থাৎ বড় আয়োজনের মধ্যে এই উরুসগান বড় হিসাবে বেগ্গুনে যারা উপস্থিত অইয়ে তারাত্তুন জানা যায় যে সীতাকুণ্ডর মধ্যে সবচাইতে বড় আয়োজন এই উরুসত মধ্যে অইত থাহে, অর্থাৎ এই কালুশাহ নগরের উরুস, ইয়ান সীতাকুণ্ডর সবচাইতে বড় উরুস আয়োজন, যেডে এই উরুসের আয়োজনের উপলক্ষে পাশাপাশি কিছু ক্ষুদ্র উদ্যোক্তা অক্কলও তাদের কিছু ব্যবসা বাণিজ্য এডে গরি থাইত ফারে। উরুস উপলক্ষে খতমে কোরআন, খতমে গাউসিয়া, হামদ নাত ও কেরাত মিলাদ মাহফিলের আয়োজন গরা অইয়ে, যেডে দেশ বরেণ্য উলামায়ে কেরামগণ তশরিফ পেশ গইজ্জে। উরুস ঘিরি দেশের বিভিন্ন জেলাত্তুন হাজার আশেকান ও দ্বীনদার মানুষ অক্কল উপস্থিত অইয়ে। এছাড়া সফল ও সকল স্তরের মানুষের লাই আছিল তবারুকের ব্যবস্থা। কালুশাহ কমপ্লেক্সের মোতোয়াল্লি আলহাজ মোহাম্মদ সিরাজউদ্দৌলা সওদাগর সহ সকল কমিটি ও এলাকার মানুষের সহযোগিতায় উরুসগান সুন্দরভাবে অনুষ্ঠিত অইয়ে এবং এই এলাকার এবং পার্শ্ববর্তী যত এলাকার মানুষ অক্কল আছে, সকলের সহযোগিতায় এই উরুসের সৌন্দর্য আসলেই অনেক বৃদ্ধি পাইয়ে এবং মানুষের নিয়ত গরা এবং মানুষের হাদিয়া স্বরূপ গরু এবং ছাগল রাহা আছে, যেগিন জবে গরি এনে মানুষের হাবাইবার ব্যবস্থা গরা অইয়ে এবং সাথে কিছু ক্ষুদ্র ছোট ব্যবসায়ী যারা এলাহাত মিদে বিভিন্ন পসরা লইয়েনে আইস্যে, তারাও স্বাচ্ছন্দ্যে তাদের যে জিনিসপত্র এগিন বিক্রি করতে দেহা গিয়ে এবং বিভিন্ন ধর্মপ্রাণ মানুষ অক্কল তারা বিভিন্ন জায়গাত্তুন এই এলাহাত আইয়েনে সুন্দরভাবে হযরত খাজা কালু শাহ জামে মসজিদ, মাদ্রাসা এবং মাজার অর্থাৎ কমপ্লেক্সের এই আয়োজনে সন্তুষ্টি প্রকাশ করতে দেখা যায় এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি বাহিনী সহ সার্বিক সহযোগিতায় এলাকার মানুষের সহযোগিতা প্রশংসাকাম্য।